শ্রীভূমি সার্কেল অফিস স্মারকপত্র দিতে এসে কংগ্রেসীদের মধ্যে হাতাহাতি। আজ এক ভিন্ন চিত্র দেখা গেল শ্রীভূমি সার্কেল অফিসে। আজ উত্তর করিমগঞ্জ বিধানসভা এলাকার বেশ কজন কংগ্রেস কর্মী সার্কেল অফিসে এসেছিলেন স্মারকপত্র নিয়ে। তাদের দাবি, জেলার নাম যাতে করিমগঞ্জ বহাল রাখা হয়। এ নিয়ে কংগ্রেস কর্মীরা স্মারকপত্র সার্কেল অফিসারের হাতে তুলে দেওয়ার পর বাইরে এসে তাদের মধ্যেই দেখা দেয় কাজিয়া। এরপর অবশ্য নিজেরাই নিজেদের সামনে শ্রীভূমি নামে আপত্তি জানিয়ে সংবাদ মাধ্যমে নিজেদের মতামত তুলে ধরেন।
সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা এবং আমরা সবাই নিশ্চয়ই অবগত আছেন যে গত 19শে নভেম্বর অতর্কিতভাবে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আসাম ক্যাবিনেট মন্ত্রিসভায় উনি আমাদের করিমগঞ্জের ঐতিহ্যবাহী করিমগঞ্জের নাম এবং করিমগঞ্জ জেলার নাম এবং করিমগঞ্জ শহরের নাম পরিবর্তন করে দিয়েছেন। পরবর্তীতে অত্যন্ত তড়িঘড়িভাবে উনি 21 নভেম্বর তারিখে আসাম সরকারের মাধ্যমে, চিফ সেক্রেটারির মাধ্যমে আমাদের করিমগঞ্জ জেলার নাম নোটিফিকেশন আকারে উনি সর্বত্র বদলি করিয়ে দিয়েছেন বলে জানিয়ে দিয়েছেন। সুধীবৃন্দ, কথা হচ্ছে আমাদের যে আমাদের করিমগঞ্জের ইতিহাস হচ্ছে, আমরা জানি যে 1400 শতাব্দীতে যখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আমাদের শ্রীহট্ট, অবিভক্ত ভারতের শ্রীহট্ট জেলায় যখন আসেন, তখন ওনার 360 জন অনুচরের মধ্যে একজন ছিলেন শাহ করিম। যেমন বদরপুরের নাম হয়েছে ওনার একজন অনুচর বদরুদ্দিন সাহেবের নাম থেকে, শাহ বদরুদ্দিন সাহেবের নাম থেকে হয়েছে, আসিমগঞ্জের নাম হয়েছে আসিম সাহেবের নাম থেকে, আসিম শাহর নাম থেকে। ঠিক তেমনিভাবে আমাদের করিমগঞ্জ জেলার নাম হয়েছে আমাদের করিম শাহর নাম থেকে হয়েছে। তাই বন্ধুগণ, আমাদের সিএম সাহেব বলেছেন, আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব বলেছেন, এটা ছিল করিমগঞ্জ জেলার গণদাবি। আমরা বলি এটা কোনো অবস্থায় গণদাবি নেই। ইতিপূর্বে আমরা দেখেছি শুধুমাত্র বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল, এই দুটি সংগঠন তাদের কিছু চিঠিপত্র আদান প্রদানের ক্ষেত্রে তারা চিঠিপত্রে লিখত, শ্রীভূমি জেলা হিসাবে লিখত। আর ইতিপূর্বে আমরা কোনো রাজনৈতিক দল বা কোনো বড় সংগঠনকে আমরা ইতিপূর্বে দেখিনি যে করিমগঞ্জের রাজপথ কাঁপাতে আমরা মাঠে আন্দোলন করতে আমরা দেখিনি যে করিমগঞ্জের নাম বদল করতে হবে। সুধীবৃন্দ, এখন কথা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আমাদের হিন্দু মুসলিম মিলে যে আমাদের ঐক্য রয়েছে, যে বাঙালি হিসেবে আমরা রয়েছি, আমাদের মধ্যে বাগ বাটোয়ারা করার জন্য উনি শুধুমাত্র শ্রীভূমি আর করিমগঞ্জের নাম নিয়ে উনি রাজনীতি করছেন। আমরা করিমগঞ্জের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই চাই যে আমরা এই করিমগঞ্জের আলো বাতাস নিয়ে আমরা বড় হয়েছি, এই করিমগঞ্জের মাটিতেই আমরা আবার শায়িত হব। সেই হিসাবে আমরা মনে করি যে উনি যে পরিবর্তন করেছেন এটা যাতে অবিলম্বে পুনর্বিবেচনা করা হয়।